গুম করেছে, হত্যা করেছে, তাদের পরিবার দীর্ঘ সময় ধরে অনেকের লাশ এখন পর্যন্ত পায় নাই। আমাদের সেই মনে আছে, প্রথম খুন হয়েছিল লক্ষ্মীপুরে এরপর নুরুল ইসলাম সাহেব। এই নুরুল ইসলামকে দিয়েই লক্ষ্মীপুরের খুনের আবির্ভূত হয়েছিল। একটু আগে নেতৃবৃন্দরা বলেছিল যে লক্ষ্মীপুরের বিএনপি আন্দোলন সংগ্রাম সবথেকে বাংলাদেশের সবথেকে বেশি হয়েছে, সেই কারণে খুন হয়েছে লক্ষ্মীপুর সবচেয়ে বেশি। আজকে তাদেরকে নিয়ে আমাদের জেলা বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠন তাদেরকে নিয়ে আজকে আমরা একত্র হয়েছি। আজকে আমরা শুধু এটাই বলবো, আপনাদের দীর্ঘ সময় ধরে আল্লাহর কাছে বিচার চেয়েছেন, আপনাদের দোয়া কবুল হয়েছে। এই জন্য আজকে ফ্যাসিস্ট সরকারের সেই হাসিনা পলায়ন করেছে এবং সে তার সঙ্গভঙ্গ যারা আছেন তারা খুন করেছেন, লুটপাট করেছেন, আপনাদের পরিবারের অত্যাচার করেছেন, তারা আজকে বাংলাদেশে নাই। আজকে আমরা চাই তাদের বিচার, আমরা চাই তাদের ফাঁসি, কারণ এই লক্ষ্মীপুরকে অশান্ত করেছে এক কয়েকটি পরিবার, তাদের নাম আপনারা সবাই জানেন, অজিতবাদ তাহেরের গঙ্গের সন্তানেরা যেইভাবে এই লক্ষ্মীপুরের সেই 2001 সালের আগে অর্থাৎ 96 সাল থেকে আমরা এখানে এই ফাঁসি সরকার বিদায় নেওয়ার এক ঘন্টা পর্যন্ত আমাদের হাজার হাজার কর্মী, হাজার হাজার সমর্থক, হাজার হাজার পরিবার থেকে নিঃস্ব করে দিয়েছে লক্ষ্মীপুরে। আজকে তারা অনেকে পলায়ন, এই পলায়ন করেছে। সর্বশেষ আমরা মনে করি তারা যেখানে পলান না কেন, শেখ হাসিনা পলায়ন করেন না কেন, সন্ত্রাসীরা পলায়ন করেন না কেন, বিএনপি ক্ষমতা আসলে ইনশাআল্লাহ তাদের সকলের বিচার এবং ফাঁসির মুখে তাদেরকে দাঁড় করাবে। এটাই বিএনপির অঙ্গীকার।